দরকার নেই বাবা, দরকার নেই, ঝামেলা ঝামেলা। ওরা কবুতর দেখতে এসে এখন ওরা কাছে আমি কালকে কয়দিন কয়েছি যে কবুতর তোর কবুতরগুলো রং মাং দে খুশি না।
আটকাইছ নাকি?
হ্যাঁ আটকায় থু ওই ওর ভিতরে
তাহলে আমরা আটকাই দিই। ওই যে বেরোয় রয়েছে মনে হচ্ছে যে।
হ্যাঁ, ফাঁক দিয়ে বেরোয় গেছে।
ওই যে ফাঁক দিয়ে বেরোয় না, ফাঁক দিয়ে বেরো ওরম করে নিয়ে গেছে, একবার আটকে রাখতে হয়।
হ্যাঁ, এই টেডি জোড়ার ছবি তোলে, এসব পরিষ্কার না করলে তো এই যে
ট্যাঙ্কির অবস্থা দেখেছেন? টেডিও তো খাওয়া দাওয়া মনে হচ্ছে পাচ্ছে না,
না খাওয়াবে কিরা?
না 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 খাওয়া দাওয়া পাই আমি ওই রাত্রে ওই বাটির মধ্যে ভাত দিয়ে ওই খাই, ওই গম দিই আর ওই আছে।
খাবার নেই তো, খাবারে পটে।
ও অনেকের কবুতর না মেলা দিই
হুম,
হ্যাঁ, আসলে অনেক হয়ে গেলে ঝামেলা হয়ে যায়, আবার একজনের বাসায় গেলেও ঝামেলা।
হ্যাঁ খাতে দিলি তো হচ্ছে কে
দেশি বেশি সব এসে জোড়া বানিয়ে রয়েছে।
দেশি গিরিবাজ সব ভাজা হয়ে গেছে।
এই কবুতর তো মনে হচ্ছে এর না, এটাই নিয়ে ধরেন দিন কবুতর ছবি নিয়ে কবুতর
এই যে কালদম নাকি? হ্যাঁ,
ওই সব কালদম আর ওই ইয়ে গিরিবাজ কবুতর।
কালদম তো বেকায়দা সাইজ।
যাক, কি ছবি নিয়ে সব আমি নিচ্ছি না, বুঝেছি তো যেটা যেটা লাগে সব।
আমি এই যে ভিডিও করে নিচ্ছি, এই যে বাজির কবুতর,
দেশি বেশি গড়ে সব জোড়া বাঁধে এসে রয়েছে।
রাজশাহী ঝুটি। ওই দেখেন চালের ফাঁক দিয়ে ওই দেখেন যাওয়া আসা করতেছে, দেখেছেন?
ও দেশি দেশি তো দেশি দেশি তা কবুতর ও
মানে আটকায় থাকলেও কি হবে, এরা বাইরে থেকে হাফ ডাউন করে ভিতরে, ভালো সিস্টেম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বুনো আছে, বুঝলেন, বুনো আছে। ও রাত্রি রাত্রি ধরা যাবে, এখন তো ধরা যাবে না।
বুনো ও
এই যে এই দেখেন, এই যে এখানেও আছে একটা, ওই যে গিরিবাজও বুনো আছে, গিরিবাজ বুনো আছে আপনার প্রায় 3-4 জোড়া মতন
রাত্রি থাকে ওকে কবুতরের মধ্যে।
এই ভিডিও কলে ফোন দাও দেখি, ফোন দাও।
আছে। দেখি ডিম না বাচ্চা, ডিম, ডিম না বাচ্চা, দেখি ডিম কি অবস্থায়, ডিম পাড়ে বসে আছে।
ফোনে চলে গেল ঘুরে,
রাজশাহী জুটি বাজি এই একটা।
এই ঘুরে দিন।
বুনো দেখেন। আর যেহেতু কবুতরগুলো সব একসাথে ছাড়া আছে, ঠিক আছে, কোনোটা জোড়া বাইরে কোনোটা ভিতরে ডিমে বসে আছে, কোনটার সাথে কোনটার জোড়া এটা আমি খাঁচায় ধরে ছবি তুলে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠাই দিব। কারণ আমি ডাইরেক্ট ভিডিও করছি যাতে কবুতরগুলো কি অবস্থা আছে, ঠিক আছে। আপনারা জাস্ট যে কোনো একটা কবুতরের স্ক্রিনশট দিবেন যে এই কবুতরের জোড়া কোনটা। আমি প্রতিটা কবুতর দেখানোর চেষ্টা করছি যে কোনটার সাথে কোনটা জোড়া, আমি খাঁচায় রেখে রেখে আপনাদেরকে সেট মিলায়ে ছবি তুলে পাঠাই দেবো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে, ঠিক আছে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ফ্লাইংয়ের জন্য যারা নিতে চান ভালো ব্লাড লাইনের টেডি কবুতর, সাকি ব্লাড লাইন, এটা নিতে পারেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর সবগুলো কবুতরই বিক্রয় হবে, যে কবুতরই পছন্দ হবে আমার স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন, আমি জোড়া জোড়া ছবি আপনাদেরকে দেখাবো। এমন একটা জায়গায় কবুতরগুলো আছে যে ট্যাঙ্কির অবস্থা দেখেন যে কি অবস্থা, কবুতরে ময়লা করে ট্যাঙ্কির অবস্থা খুবই খারাপ করে ফেলেছে। এজন্য দ্রুতই বিক্রয়ের জন্য আপনাদের সামনে উপস্থিত করা। তো অবশ্যই ভালো মন্দ বিষয় আপনারা জানাবেন কমেন্টে অথবা আমার ইনবক্সে, আর এবং তো নাম্বার দেওয়াই থাকবে। কবুতর পছন্দ হলে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।